ডক্টর মনমোহন সিংকে নিয়ে অলরেডি আমি বেশ কয়েকটা ভিডিও দিয়েছি, আরও কয়েকটা দিচ্ছি। বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ সব তথ্য দেওয়া হয়েছে। বলা হয়েছে তিনি কখনো দ্বিতীয় হননি। এখানে আপনারা পাবেন তিনি কখন কোন পোস্টে, কখন রিজার্ভ ব্যাংকের গভর্নর হন, কখন অর্থমন্ত্রী হন, তিনি কখন প্রধানমন্ত্রী পদে বসেন, বা আরও যে সমস্ত পোস্ট তিনি হোল্ড করেছেন সেগুলো কিন্তু সবই আপনারা এখানে পাবেন। আমি আপনাদের একটু অনুরোধ করব, আমার এই পোস্টগুলো আপনারা একটু দেখুন এবং দরকার হলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং স্ক্রিনশট নিয়ে সেগুলো কিন্তু পরে আপনারা খাতা পেন নিয়ে নোটও করে নিতে পারেন। আর্থিক সংস্কারে দিশা দেখায় দেশকে, এ সংক্রান্ত বিষয়টিও অত্যন্ত গুরুত্ব দিয়ে বিভিন্ন পত্রপত্রিকা কিন্তু প্রকাশিত হয়েছে। তো আমি এখানে বেশ কয়েকটা পত্রপত্রিকা থেকে নিয়ে এই ভিডিওটা করেছি, তো আপনারা একটু দেখে নেবেন কী কী বিষয়ে অত্যন্ত ডিটেলস আপনারা এখানে পেয়ে যাবেন। ডক্টর মনমোহন সিং এবং তার সম্পর্কিত বিষয় কিন্তু প্রায় কোনো জিনিসই আপনাদের অজানা থাকবে না। আশা করি উপকার পাবেন।